জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের ইতিহাস প্রথম পত্রের পরীক্ষা আগামীকাল চার ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি শেষ সময় আপনার অনেক বেশি হেল্প করবে। তো চলুন সাজেশনটি দেখে নিই। এবং এই সাজেশনটি একদম খুব অল্প সময় দেওয়া হচ্ছে, এর বেশ কিছু কারণ ছিল, সে বিষয়ে এই ভিডিওতে বলবো না, জাস্ট আপনারা সাজেশনটা দেখুন। আর এই সাজেশনটার পিডিএফটি যদি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ক বিভাগের জন্য প্রশ্ন রাখা হয়েছে আটাইশটা এবং আটাইশটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই পড়ে যাবেন এবং এখান থেকে অনেকগুলো প্রশ্ন আপনি কমন পাবেন। এরপরে খ বিভাগের প্রশ্ন দেখুন, টোটাল রয়েছে তেরোটা প্রশ্ন। আর এই তেরোটা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্নের সাইডে সালগুলো মেনশন করা আছে, যার কারণে আপনি বুঝতে পারবেন যে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। এরপরে গ বিভাগের প্রশ্ন আরও এগারোটা রয়েছে, এগারোটা প্রশ্ন শেষ মুহূর্তে এসে দেখে যাবেন। ম্যাক্সিমাম প্রশ্ন আপনাদের পড়ে কমপ্লিট করা হয়ে গেছে, কেননা আমাদের যারা প্রিমিয়াম সাজেশন নিয়েছেন তাদের প্রিমিয়াম সাজেশনের মধ্যে অধিকাংশ প্রশ্নই এখানে দেওয়া আছে যেগুলো গুরুত্বপূর্ণ বটে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।